কিভাবে বয়স্ক লোকটাকে নির্যাতন করতেছে দেখেন, দেখেন, দেখেন কিভাবে বয়স্ক লোকটাকে নির্যাতন করতেছে, দেখেন কিভাবে নির্যাতন করতেছে। এটা কি? এটা অন্যায়, একটা পুরা অন্যায় কাজ করতেছে। এ ভাই, এ ভাই, আপনি বয়স্ক লোকটাকে এইভাবে নির্যাতন করতে পারেন না ভাই। এ ভাই, বয়স্ক লোকটাকে এইভাবে নির্যাতন করতে পারেন না ভাই। এই মুরব্বির কাছে এই লোক টাকা পাবে। ওর বাপ, কঠিন একটা ডাং দিছে। আপনার কাছে টাকা টুকা পাবে নাকি? হ্যাঁ, কত টাকা পাবে? কত টাকা পাবে আপনার কাছে? এই জন্য আপনাকে এইভাবে নির্যাতন করলো? হ্যাঁ, টাকা দিবেন না মানুষের?